হিজবুল্লাহ নাম শুনলেই আতঙ্কে কেঁপে ওঠে ইসরায়েল। লেবাননের মাটি থেকে ইসরায়েলি সেনাদের বিতাড়িত করে এই সশস্ত্র বাহিনী। হিজবুল্লাহর রাজনৈতিক প্রভাবশালী একটি শিয়া মুসলিম সংগঠন, যেটি লেবাননের সবচেয়ে শক্তিশালী সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ করে। হিজবুল্লাহ উনিশশো বিরাশি সাল থেকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে এবং একটি অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে সংগঠনটির উপস্থিতি দেখা যায়। তাদের সশস্ত্র শাখা লেবাননে ইসরায়েল ও মার্কিন বাহিনীর উপর মারাত্মক হামলা চালিয়েছিল। লেবানন থেকে দুই হাজার সালে ইসরায়েল যখন সৈন্যদের প্রত্যাহার করে, হিজবুল্লাহ তখন সে সৈন্যদের প্রত্যাহারের কৃতিত্ব নেয়। এরপর থেকেই হিজবুল্লাহ দক্ষিণ লেবাননে হাজার হাজার যোদ্ধা ও বিশাল ক্ষেপণাস্ত্র অস্ত্রের ঘাঁটি গড়ে তুলেছে। পাশাপাশি বিতর্কিত সীমান্ত এলাকায় ইসরায়েলের উপস্থিতির বিরোধিতা করে চলেছে। হিজবুল্লাহর একটি মারাত্মক আন্তঃসীমা অভিযানের ফলে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে দুই হাজার ছয় সালে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়। ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর হুমকি মোকাবেলায় দক্ষিণ লেবাননে আক্রমণ করলেও গোষ্ঠীটি টিকে যায় এবং এরপর থেকে তাদের যোদ্ধার সংখ্যা বৃদ্ধি করা সহ নতুন ও উন্নত অস্ত্রের ভান্ডার গড়ে তোলে। হিজবুল্লাহ বিশ্বের সবচেয়ে ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত। হাসান নাসরুল্লাহ দাবি করেন গঠনটির এক লক্ষ যোদ্ধা রয়েছে, যদিও অনুমান করা হয় সংখ্যাটা বিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে সীমাবদ্ধ। এদের অনেকেই বেশ প্রশিক্ষিত ও দক্ষ যোদ্ধা। তথ্য অনুসারে হিজবুল্লাহ আনুমানিক এক লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। আনুমানিক এক লাখ বিশ হাজার থেকে দুই লাখ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে হিজবুল্লাহর বিমান বিধ্বংসী ও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ইসরায়েলের গভীরে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র রয়েছে বলেও মনে করা যায়।